এই যে উপরে যে সাদা পার্টটা দেখছেন এটা হচ্ছে অক্সিলারি পার্ট। এটাকে আমরা রিমোট কন্ট্রোল বা সুইচিং এর ক্ষেত্রে ইউজ করতে হয়। এনও এনসি দুটা পার্ট আছে, এটা এনও প্রান্ত, এটা এনসি প্রান্ত, এবং এটি এ ওয়ান এ টুর দুইটা প্রান্ত আছে। আর এই যে নিচের যে পার্টটা আছে এটা হচ্ছে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে একটি ম্যাগনেটিক কন্টাক্টর এবং একটি রিলে। তো এই দুইটা ডিভাইস কিভাবে কাজ করে, কোনটার কি কাজ, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং এই ম্যাগনেটিক কন্টাক্টরের একটি সমস্যা আছে, সেটা আমরা ফাইন্ড আউট করব। এটার একটি ফেজ মিস করছে, তো ফেজ মিস করলে আসলে এর ভিতরে কি সমস্যা হয় সেটা আমরা এটা খুলে দেখব এবং এই রিলে সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে আমরা বলে নেই যে ম্যাগনেটিক কন্টাক্টরের দুইটা প্রান্ত আছে, এ ওয়ান এ টু। যদি এখানে আমরা দুইশো বিশ ভোল্ট ইন করি তাহলে এটা অ্যাক্টিভ হবে, এটার কার্যক্রম শুরু করে দিবে। এবং এটার যদি আমরা কন্ট্রোলিং করি সুইচিং করার ক্ষেত্রে, এই যে উপরে যে সাদা পার্টটা দেখছেন এটা হচ্ছে অক্সিলারি পার্ট। এটাকে আমরা রিমোট কন্ট্রোল বা সুইচিংয়ের ক্ষেত্রে ইউজ করতে হয়। এনও এনসি দুটা পার্ট আছে, এটা এনও প্রান্ত, এটা এনসি প্রান্ত, এবং এটি এ ওয়ান এ টুর দুইটা প্রান্ত আছে। আর এই যে নিচের যে পার্টটা আছে এটা হচ্ছে লাইন দেওয়ার জন্য, মোটরকে রান করার জন্য। আমরা এটা শুধুমাত্র মোটরকে অফ অন করানোর জন্য ইউজ করি, যেখানে বেশি এম্পিয়ারের লোড ইউজ করি আমরা, সেই ক্ষেত্রে আমরা এই মোটরকে এই কন্ট্রোল এই ম্যাগনেটিক কন্টাক্টরকে ইউজ করি। এবং এই যে রিলেটি দেখতে পাচ্ছেন, এই রিলেটি কাজ করে হচ্ছে একটি মেশিনকে অনেক অটোমেশন করার ক্ষেত্রে এর ভূমিকা অনেক। এই যে ম্যাগনেটিক কন্টাক্টরটি, এটার ফেজ মিস করছে, একটি মোটর ট্রিপ করছে, তো এই ম্যাগনেটিক কন্টাক্টরের কি সমস্যা হয়েছে আমরা এটা মেনটেন্যান্স করবো আজকে, এবং লাইভে এটা আমরা খুলবো, দেখি কিভাবে এটা কাজ করে এবং ভিতরে কি কি আছে, কিভাবে এটা ঠিক করা যায় সে বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা এই ম্যাগনেটিক কন্টাক্টরটি আমরা খুলবো এখন, এবং এই রিলে ভিতরে কি কি আছে, এটা আসলে গ্লাসের সিস্টেম, তো এটা সব কিছু দেখা যায় ভিতরে কি কি আছে। তো রিলের আর হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্টরের সেম ইয়া কন্ট্রোলিং, কিন্তু এর লোড হচ্ছে মানে ফাইভ এম্পিয়ার বা সিক্স এম্পিয়ারের একটি রিলে। এবং এই যে একটি ম্যাগনেটিক কন্টাক্টর, এটা কিন্তু বত্রিশ এম্পিয়ার একটি ম্যাগনেটিক কন্টাক্টর, এটা বত্রিশ এম্পিয়ার পর্যন্ত আপনি লোড বহন করতে পারবেন। এবং এখানে অনেক স্পেসিফিকেশন লেখা আছে, যদি আপনি এটার মানে নির্দিষ্ট একটা এম্পিয়ার বের করতে চান, যেটার এম্পিয়ারটা কোথায় লেখা আছে, তার সাংকেতিক চিহ্ন দেওয়া আছে। দেখুন লেখা আছে টিএইচ বত্রিশ ampere, T H oblique T H। এটা দেখবেন যে হচ্ছে কত এম্পিয়ার লেখা আছে। যদি এটা টিএইচ বত্রিশ থাকে তাহলে বুঝবেন যে এটা বত্রিশ এম্পিয়ার একটি ম্যাগনেটিক কন্টাক্টর। তো আমরা এই ডিভাইসটা এখন খুলবো, খোলার পরে দেখবো যে কি সমস্যা হয়েছে। প্রথমে আমরা এর যে উপরে যে অংশটা এটা খুলে ফেলবো আমরা।
এর অনেকগুলি কিন্তু অপশন আছে। দেখুন, এর যে উপরের অংশটা এটা আমরা খুলে ফেললাম, এটা খুলে ফেললাম। তারপরে এই যে হোয়াইট যে অপশনটা, এটা কাভারটি এটা খুলে ফেলবো। এটা খোলার জন্য এই যে টেস্টার দিয়ে এখানে প্রেস করতে হবে। দুই পাশে প্রেস করলে পরে একটু ধাক্কা দিলে আলতোভাবে, এটা বেশি চাপ চাপাচাপি করলে কিন্তু ভেঙে যাবে। তো এই সাইডে আর এই সাইডে যদি আমি এই টেস্টার দিয়ে প্রেস করি তাহলে কিন্তু এটা অটোমেটিক উপরের দিকে উঠে আসবে এবং টান দিলে খুলে যাবে। তারপরে এখানে আমরা এই যে নিচের পার্টটা, এই যেখানে এটা দুইটা পার্ট কিন্তু, ঠিক আছে, আর ম্যাগনেটিক, এটার ভিতরে একটি কয়েল আছে, এটি কয়েলের প্রান্ত, আর একটি হচ্ছে ইনপুট এবং আউটপুটের যে প্রান্ত, এটা হচ্ছে উপরের প্রান্তটা। আমরা এই কয়েলের প্রান্তটা খুলে ফেলবো। তো কয়েলের প্রান্তটা খোলার জন্য আমাদের এখানে এখানে লক আছে, এখানে লক আছে, এই লকটা আমরা প্রেস করলে পারে এই পাশে খুলে যাবে এবং এই পাশে যদি আমরা প্রেস করি তাহলে এই পাশে খুলে যাবে। তো দেখুন, এটা হচ্ছে কয়েল, এই যে এটা হচ্ছে কয়েল। এই কয়েলটার ভিতরে যখন আমরা ভোল্টেজ ইন করি তখন এখানে একটা ফিল্ড তৈরি হয়। ফিল্ড তৈরি হলে পরে এখানে একটা চৌম্বকীয় ক্ষেত্র তৈরি হয়। তখন এই যে এখানে যে ম্যাগনেট আছে বা ধাতব আছে, এই ধাতবটা নিচের দিকে টেনে ধরে। তখন এটা নিচের দিকে যখন চলে যায় তখন এই যে এই প্রান্ত আর এই প্রান্ত ইনপুট এবং আউটপুটের সাথে একটি সম্পর্ক তৈরি হয়। তো আমরা এখন এই যে কাভারটি, এই কাভারটি আমরা খুলে ফেলবো। তো এই কাভারটি খোলার জন্য আমাদের এখানে এই যে নিচে একটু প্রেস করতে হবে।
তো এই লকগুলো আস্তে আস্তে চাপ দিলে উপর দিকে অটোমেটিক খুলে যাবে আস্তে আস্তে। এই যে আমি আমি আস্তে আস্তে খুলতেছি।
এই যে এটা কিন্তু খুলে গেছে। তো আর এই যে দুইটা হচ্ছে, এটা হচ্ছে দুইটা কয়েলের প্রান্ত। এই কয়েলের প্রান্তটি এভাবে লাগানো থাকে এখানে, এখানে আর এখানে লাগানো থাকে। তো আরেকটা কথা বলে রাখি, এটা স্নাইডারের কিন্তু এই সিস্টেম, এবিবি তারপর মিৎসুবিশি, তো এইসব কন্ট্রাক্টর কিন্তু একটু ভিন্নভাবে কানেকশন করা আছে। কয়েলের প্রান্ত এই দুই প্রান্তে লাগানো আছে, এবিবি এবিবি এবং হচ্ছে মিৎসুবিশি। তো এটা হচ্ছে স্নাইডার, তো এই কারণে এটা ভিন্নভাবে এটা লাগানো আছে। তো একটি কোম্পানির একটিভাবে তারা ম্যানুফ্যাকচার করছে। তো বিষয়টা এটা না, আমার মন হচ্ছে এরা কীভাবে কাজ করছে। ওকে, তো দেখুন, আমাদের বলছিলাম যে এই ম্যাগনেটিক কন্টাক্টরটির সমস্যা হচ্ছে। কি সমস্যা হচ্ছে? আমাদের এই একটা ফেজ মিস করছে। তো ফেজ মিস করার ক্ষেত্রে কি সমস্যা হয় সেটা আমরা এখন ফাইন্ড আউট করব। তো ফাইন্ড আউট করার জন্য আমাদের এই যে এটা হচ্ছে এনও, এটা হচ্ছে এনসি, তো এই দুইটা প্রান্ত আমরা এখন খুলে ফেলবো। টান দিলে পরে এখানে প্রেস করলেই আসতে হবে, এভাবে চাপ দিয়ে লাগবে, তাহলে এটা খুলে যাবে। আমরা এনসি খুলে ফেললাম।
এটা দিয়ে আস্তে ভাবে চাপ দিলে এটা খুলে আসবে। তো সেম ভাবে এই যে line one, line two, line three, এখানে এই নাটের এখানে এভাবে চাপ দিলে এটা খুলে যাবে। দেখুন এই যে খুলে গেল, তারপরে এটা খুলে গেল, তারপরে এটা খুলে গেল, তারপরে এটা এই নাটের এভাবে সামনে এভাবে
তো সব কিছু কিন্তু আমি খুলে ফেলছি একদম। এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরে যা যা আছে সমস্ত কিছু আমি খুলে ফেলছি। যখন আমি সব এনওএনসি এবং লাইনের নাটগুলো খুলে ফেলবো তখন এই নিচের যে পার্টটা এটাও কিন্তু খুলে যাবে। তো আমরা এগুলো এখন ঘষবো, এখানে অনেক ময়লা পড়ে গেছে। তো ঘষার জন্য আমরা সিরিজ পেপার ইউজ করি। তো সিরিজ পেপার ইউজ করলে কি হয়, এখানে যে একটা পাত দেওয়া আছে এই পাতের উপরে দেখুন একটা পিতলের একটা একটা পয়েন্ট করা আছে। এই পয়েন্টটা যদি আপনি ঘষেন তাহলে কিন্তু সমান হয়ে যায়, বা এটা বেশি ঘষলে পরে নষ্ট হয়ে যায়। তো আপনি কি করবেন, এরকম একটা পন স্যান্ডেল নেবেন, নিলে পরে যদি আপনি এভাবে ঘষেন তাহলে কিন্তু এই সিরিজ পেপারের চায় ভালো কাজ করবে। তো এটা হচ্ছে আমাদের টেকনিক্যালের একটা গোপন একটা টিপস এটা। তো এই জিনিসটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এই সহজে কিন্তু এটা ময়লাগুলো উঠে যাবে, কিন্তু এই যে এই পিতলটা এটা কিন্তু ক্ষয় হবে না।
দেখুন সুন্দরভাবে কিন্তু এগুলো আমি বসে নিচ্ছি, সমস্ত আমি বসে নিচ্ছি, তাহলে সহজে কাজ করে এবং এগুলো নষ্ট না হয়। তো এই কিছু পরে তাহলে কিন্তু আপনার দীর্ঘস্থায়ী হবে এবং নষ্ট হবে না। আমার এই সমস্ত কিছু কিন্তু সবগুলো আমি বুঝে নিলাম। ওকে, এখন আমি পুনরায় সেট করবো। তো সেট করার জন্য
এগুলো মেনটেন্যান্স করা শেষ, এখন পুনরায় আমরা সেট করব। তো সেট করার জন্য আমরা যেভাবে খুলছিলাম সেভাবে লাগাই দেবো। এগুলো যখন আপনি লাগাবেন তখন খেয়াল রাখবেন এই যে ইয়াটা আছে কন্ট্রাক্টরের যে উপরে যে পাতটা আছে এটা সমান সমান থাকবে। যদি আপনি নিচের দিকে থাকে তাহলে কিন্তু এটা আর উপরের দিকে উঠবে না, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করুন, এই জিনিসটা যে এই জিনিসটা কিন্তু স্প্রিংয়ের দ্বারায় আপ ডাউন হয়। তো লাগানোর পরে লাগানোর পরে দেখবেন এটা মুভ করছে নাকি, ইজিভাবে মুভ করছে নাকি। যদি বেঁধে যায় তাহলে বুঝবেন যে এটা সঠিকভাবে লাগানো হয়নি। তো দেখুন এইভাবে আমার কিন্তু লাগানোর পরে আমি এই ছয়টা প্রান্ত কিন্তু লাগিয়ে ফেলছি, এল ওয়ান এল টু লাগিয়ে ফেলছি এবং এর আউটপুটও কিন্তু আমি লাগিয়ে ফেলছি। এখন আমি এই যে এনওএনসি যে প্রান্ত আছে এখন এগুলো লাগাবো। তো এটা হচ্ছে আমার অ্যানোর যে পিনটা, এটা হচ্ছে অ্যানোর পিন। তো অ্যানোর পিন লাগানোর জন্য এই উপরে যে এইটার সমান সমান রাখতে হবে। যদি আপনি নিচের দিকে রাখেন তাহলে কিন্তু ভালোভাবে লাগবে না, পরবর্তী সমস্যা হবে। এখন আমি কাভারগুলো সেট করব। তো কাভার সেট করার জন্য আমার এই যে কয়েলের যে দুইটা পিন, এই দুইটা পিন সুন্দরভাবে এখানে লাগিয়ে দেবো আমি।
ওকে, তারপরে এই যে কাভারটি আছে, এই কাভারটি কিন্তু আমি এভাবে এখন বসিয়ে দেবো এখানে। তো বসিয়ে দেওয়ার ক্ষেত্রে এটা দেখতে হবে কোন সাইড কোন প্রান্তে ছিল, সেটা খেয়াল রেখে এটাকে পজিশন মতো বসাইতে হবে। ওকে, এই যে পয়েন্টটা কিন্তু পজিশনে পড়ে গেছে এবং সুন্দরভাবে এটা খাপ খেয়ে গেছে। তো তারপরে এটা দুইটা পাত, একটা হচ্ছে কয়েল, একটা হচ্ছে লাইনের যে ইনপুট আউটপুট যে লেয়ার উপরে পাতটা, এটা আমি সেট করব। সেট করার জন্য এই স্প্রিংটা কিন্তু লাগাইতে হবে মনে করে, যদি লাগা না লাগান তাহলে কিন্তু এটা কাজ করবে না। দেখুন এইভাবে লাগাইতে হবে। তারপরে এটা সুন্দর করে বসিয়ে আস্তভাবে এখানে প্রেস করতে হবে। এই লক আছে, লকে এরকম করে চাপ দিলে পরে এটা লেগে যাবে। ওকে, এটা কিন্তু পজিশনের মতো বসে গেছে। এখন আমি এই সাদা যে কাভারটি আছে দেখুন, এটা কিন্তু ইজিভাবে মুভ করছে। যদি আপনার পিনটা এদিক সেদিক হয় তাহলে কিন্তু এটা মুভ করবে না, এটা মুভ না করলে পরে কাজও করবে না।